সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় প্রত্যেক দিনের মতো আজকে আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, দেশি শিং মাছের পোনার ভিডিও। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভিডিওটি। তো আজকে রাতে আমরা এই শিং মাছগুলো ডেলিভারি দিচ্ছি, তো সেইখান থেকে ছোট্ট একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটি তৈরি করা। তো ভিউয়ার্স, আপনারা এখানে যে শিং মাছগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে আপনার সাড়ে তিনশো পিস মাছে এক কেজি মাছ, খুব ভালো সাইজের মাছ। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমার বলার কোনো রকম প্রয়োজনীয়তা নেই। তো এই সাইজের মাছগুলো এই বছরের নতুন গ্রেডিং করা, এগুলো একদম ফিমেল মাছ। তো শিং মাছ যারা চাষ করে তারা বিষয়টি জানে যে গ্রেডিং করা ছাড়া বা বিশেষ করে এক কথায় বলতে গেলে যে ফিমেল মাছ ছাড়া যারা শিং মাছ চাষ করে থাকে তারা দেখা যায় যে কিছুদিন পরেই মাছগুলো বা পুরুষ মাছগুলো বড় হয় না, ছোট অবস্থায় থেকে থাকে। আকারে পুরুষ ফিমেল মাছের চাইতে মহিলা মাছের চাইতে অনেক ছোট থাকে। কাজেই সবসময় শিং মাছ চাষ করার ক্ষেত্রে মহিলা মাছ বা ফিমেল মাছ কালচার করবেন আপনারা। এই মাছগুলো আপনারা একক চাষে পনেরোশো পিস দেওয়া যায়, মিশ্র চাষে আটশো, হাজার বা বারোশো পিস পর্যন্ত দেওয়া যায়। এটা পুকুরের নিচের স্তরের মাছ। আপনারা চাইলে একটা পুকুরে তিন স্তরের মাছ চাষ করতে পারেন। তো শিং মাছ হচ্ছে নিচের স্তরের মাছ এবং খাবার খুবই কম লাগে। চাষকালীন সময়কাল হচ্ছে পাঁচ থেকে ছয় মাস। শিং মাছ যে কোনো অবস্থায় টিকে থাকতে পারে, একটু গাঢ় পানি হলেও এটা তেমন কোনো সমস্যা হয় না। শীতকালে আপনি চাইলে কিন্তু ভাইরাস মুক্ত রাখার জন্য অগ্রিম প্রোটেকশন হিসেবে আপনার পুকুরে এই চুন, পটাশ, লবণ বা বিশেষ মেডিসিন আপনি প্রয়োগ করে রাখতে পারেন। অনেক মাছ চাষি ভাইরা রয়েছে, তো যারা শিং মাছের পোনা খুঁজতেছেন, ভালো মানের ফিমেল শিং মাছ, অনেক জায়গা থেকে মাছ কিনে প্রতারিত হয়েছেন, তো তাদেরকে আমরা বলবো আমরা বিশ্বস্ততার সহিত এই শিং মাছগুলো বিক্রয় করে থাকি শতভাগ। আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই শিং মাছের পোনাগুলো ঘরে বসে অর্ডার করতে পারেন। আমরা কেজি বা হাজার হিসেবে এই মাছগুলো বিক্রয় করে থাকি। তো আপনারা দেশ এবং দেশের বাইরে যেখান থেকে এই ভিডিওটি দেখুন না কেন, শিং মাছের পোনা চাষ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেলে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন।